Hello viewers, welcome to my channel Enlight History. আমি শুভেন্দু বিশ্বাস। আজকের এই ক্লাসে স্মৃতিশাস্ত্র বা ধর্মশাস্ত্র নিয়ে আলোচনা করব। দেখো, প্রাচীন ভারতের সমাজ ব্যবস্থা, আইন কানুন, ধর্মীয় আচার অনুষ্ঠান পরিচালনার জন্য যে সকল গ্রন্থগুলো রচিত হয়েছিল তাকে স্মৃতিশাস্ত্র বা ধর্মশাস্ত্র বলে। এক কথায় বলতে গেলে সেই সময়ে সমাজ পরিচালনার জন্য যে ধরনের নিয়ম কানুন থাকা প্রয়োজন বলে মনে হয়েছে, তো সেগুলোই এই স্মৃতিশাস্ত্রের মধ্যে সংকলিত করেছিল। কিন্তু এর যে সূচনা, সেই সূচনা হয়েছিল ঋগ্বৈদিক সাহিত্য থেকে। দেখো, ঋগ্বৈদিক সাহিত্যে বেদের যে ছয়টি অঙ্গ রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কল্প। এই কল্পের চারটি ভাগ, এক হচ্ছে সৌতসূত্র, দুই হচ্ছে গৃহসূত্র, তিন হচ্ছে ধর্মসূত্র, চার হচ্ছে শুল্কসূত্র বা শুল্বসূত্র। তো এই যে চারটি সূত্র রয়েছে এর কিন্তু বিষয়বস্তু আলাদা ধরনের। যেরকম সৌতসূত্র থেকে যাগযজ্ঞের পদ্ধতি এবং খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানা যায়, গৃহসূত্র থেকে জাত ধর্ম, অন্নপ্রাশন, উপনয়ন, বিবাহ, শ্রাদ্ধবিধি, অনুষ্ঠান পরিচালনার বিধি নিয়ম লিপিবদ্ধ রয়েছে। ধর্মসূত্রে রয়েছে বর্ণাশ্রম, রাজনীতি, সামাজিক, রাষ্ট্রীয় আইন কানুন। আর শুল্বসূত্রে রয়েছে যজ্ঞবেদীর মাপযোগের বর্ণনা। যে কল্পের যে ভাগ, সে ভাগগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার মধ্যে এই ধর্মসূত্র হচ্ছে সমাজ পরিচালনার জন্য যে ধরনের নিয়ম, আইন কানুন থাকা দরকার সেটা একদম প্রথম দিকে এই ধর্মসূত্রে লিপিবদ্ধ হয়েছে। এবং ধর্মসূত্রের পরবর্তী সংস্করণ হিসেবে বিভিন্ন মুনি ঋষিরা বা সমাজপতিরা তারা মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, কাত্যায়ন স্মৃতি এই ধরনের বিভিন্ন স্মৃতিশাস্ত্র রচনা করেছিলেন। দেখো, ধর্মসূত্র, সেই ধর্মসূত্রের পাঁচটি ভাগ দেখতে পাচ্ছি আমরা এখানে। এক হচ্ছে গৌতম ধর্মসূত্র। তো এই যে এখানে পাঁচটি ভাগ তোমরা দেখতে পাচ্ছ, তার মধ্যে সব থেকে আর্লিয়েস্ট বা একদম প্রথম দিকের হচ্ছে গৌতম ধর্মসূত্র, তারপর হচ্ছে বোধায়ন ধর্মসূত্র, তারপর হচ্ছে আপস্তম্ভ ধর্মসূত্র, তারপর হচ্ছে বিশিষ্ট ধর্মসূত্র, তারপর বৈখানস ধর্মসূত্র। এই পাঁচটি ধর্মসূত্র রয়েছে। এবার এই ধর্মসূত্রগুলোই পরবর্তীকালে আরও বিভিন্ন বিষয় সংকলিত হয় এবং সংযোজিত হওয়ার পর সেগুলো স্মৃতিশাস্ত্র নামে পরিচিতি হয়। তো একটু দেখা যায় কি স্মৃতিশাস্ত্রগুলো রচিত হয়েছিল। আমি দেখো, মনুস্মৃতি এটি রচিত হয়েছিল 2000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টাব্দের মধ্যে। যাজ্ঞবল্ক্য স্মৃতি 100 খ্রিস্টাব্দ থেকে 300 খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল। নারদ স্মৃতি 100 থেকে 400 খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল। বৃহস্পতি স্মৃতি 300 থেকে 500 খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল। কাত্যায়ন স্মৃতি 400 থেকে 600 খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল। তো এই যে স্মৃতিশাস্ত্রগুলো রয়েছে এখান থেকে কিন্তু প্রাচীন ভারতে ধর্ম, রাষ্ট্রনীতি, তারপর উত্তরাধিকারী সংক্রান্ত আইন কানুন, দণ্ডনীতি, নারীদের অধিকার, দাসদের অধিকার, এইরকম বিভিন্ন বিষয়ের উল্লেখ পাওয়া যায়।
এবার আমরা একটু দেখব যে বিভিন্ন স্মৃতিশাস্ত্রগুলো কারা কি রচনা করেছেন, তাদের সময়কাল এবং কি কি বলা হয়েছে। দেখো মনুসংহিতা, মনুসংহিতা রচনাকাল হচ্ছে 200 থেকে খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টাব্দের মধ্যে। এর মধ্যে কোনো সময় রচিত হয়েছিল। বিভিন্ন বইয়ে তোমরা বিভিন্ন টাইম বা সময়কাল দেখতে পাবে। গুরুত্ব কি? মনুসংহিতা কিন্তু সবথেকে প্রাচীন স্মৃতিশাস্ত্র। হ্যাঁ, অনেক সময় পরীক্ষাতে আসে যে সবথেকে প্রাচীন স্মৃতিশাস্ত্রের নাম কি, যেটা একদম আর্লিয়েস্ট, তো সেটি হচ্ছে মনুসংহিতা বা মনুস্মৃতি। এই মনুস্মৃতি 12টি অধ্যায়ে বিভক্ত ছিল এবং এখানে 12টি সংস্কারের কথাও বলা হয়েছে। অর্থাৎ তো একজন ব্যক্তি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে বিভিন্ন ধরনের সংস্কারের মধ্যে দিয়ে যেতে হয়। তো হিন্দু সাহিত্যে বা হিন্দু ধর্মশাস্ত্রে 16টি সংস্কারের কথা বলা হয়েছে, কিন্তু এদিকে মনু 12টি সংস্কারের কথা বলেছেন। মনুসংহিতায় বিবাহ প্রথার উল্লেখ রয়েছে। এখানে ব্রাহ্মণ বিবাহর কথা বলা হয়েছে, যেখানে অসুর এবং গান্ধর্ব বিবাহ করতে পারবে। ক্ষত্রিয়দের মধ্যে বিবাহের কথা বলেছেন, অর্থাৎ গান্ধর্ব, রাক্ষস, পৈশাচ বিবাহ করতে পারবে। বৈশ্য এবং শূদ্ররা অসুর, গান্ধর্ব, পিশাচ বিবাহ করতে পারবে। তো এই বিষয়গুলো আমরা মনুসাহিত্য থেকে জানতে পারি। মনুসংহিতার টিকাকার কি? পরবর্তীকালে মনুসংহিতার ওপর আরও অনেক জ্ঞানী ব্যক্তি তারা বিভিন্ন ধরনের টিকা সন্নিবেশ ঘটিয়েছিলেন এবং তার উপরে টিকাও লিখেছিলেন। তার মধ্যে হচ্ছে মেধাতিথি। মনুসংহিতার প্রথম এবং প্রধান টিকাকার ছিলেন মেধাতিথি, তার সাথে হচ্ছে গোবিন্দরাজ, তারপর হচ্ছে কুল্লুক ভট্ট। এনারা বিভিন্ন সময়ে মনুসংহিতার টিকা লিখেছিলেন। মনুসংহিতায় ওজনের মাপ সম্পর্কে এখানে যেটা উল্লেখ রয়েছে, রক্তিকা, মাসা, কর্ষ, পল, এই ধরনের ওজন পরিমাপের পদ্ধতির উল্লেখ রয়েছে। এবার আমরা দেখব যাজ্ঞবল্ক্য স্মৃতি। দেখো, যাজ্ঞবল্ক্য স্মৃতি রচনাকাল হচ্ছে 100 থেকে 300 খ্রিস্টাব্দ এবং এখানে তিনটি খণ্ডে বিভক্ত। যাজ্ঞবল্ক্য স্মৃতিতে নিয়োগ বা নিয়োগা প্রথা, জুয়া খেলা, উত্তরাধিকারী এই বিষয়গুলো বাদ দেওয়া হয়েছে। যাজ্ঞবল্ক্য জীবিকা সম্পর্কে বলেছেন যে ব্রাহ্মণদের জীবিকা হচ্ছে অধ্যাপনা, যাজন, পূজা করা। ক্ষত্রিয়দের জীবিকা হচ্ছে শাসন, যুদ্ধ করা। বৈশ্যদের জীবিকা কৃষি, পশুপালন এবং সুদের কারবার, ব্যবসা করা। আর শূদ্রদের কাজ হচ্ছে ওপরে তিন বর্ণের সেবা করা। তো এগুলো আমরা এই যাজ্ঞবল্ক্য স্মৃতি থেকে জানতে পারি। যাজ্ঞবল্ক্য স্মৃতিতে আরও বিভিন্ন বিষয়ের উল্লেখ রয়েছে, যেরকম শূদ্রদের ব্যবসা বাণিজ্যের অধিকারটা তিনি অনুমোদন করেছেন। ধর্মীয় বিষয়ে শূদ্ররা পঞ্চমহাযজ্ঞ করতে পারবেন, এ কথাও কিন্তু যাজ্ঞবল্ক্য স্মৃতিতে বলা হয়েছে। যাজ্ঞবল্ক্য স্মৃতির ওপর টিকা লিখেছেন বলকৃদ, তারপর হচ্ছে অপরাক এবং বিজ্ঞানেশ্বর, এনারা যাজ্ঞবল্ক্য স্মৃতির ওপর টিকা লিখেছেন। তাহলে আমরা যে স্মৃতিশাস্ত্রগুলো দেখলাম সেই স্মৃতিশাস্ত্রগুলো কিন্তু প্রাচীন ভারতের সমাজ পরিচালনার জন্য বিভিন্ন যে নিয়ম কানুন বিধান দেওয়া রয়েছে সেগুলো জানতে সাহায্য করে এবং পরবর্তীকালে শাসকরা তারা শাসনকার্য বলো বা সামাজিক সংস্কারের ক্ষেত্রে এই ধরনের স্মৃতিশাস্ত্রগুলো দেখত যে প্রাচীন ভারতে স্মৃতিশাস্ত্রগুলোতে কি বিধান দেওয়া রয়েছে এবং এর যে গুরুত্ব বা প্রভাব সেটাকে কিন্তু এখনও অস্বীকার করা যায় না। তো প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে স্মৃতিশাস্ত্রে যথেষ্ট গুরুত্ব রয়েছে, বিশেষ করে প্রাচীন ভারতের সামাজিক অবস্থান, আইন কানুন, ধর্মীয় রীতিনীতি এই বিষয়গুলো জানতে যথেষ্ট সাহায্য করে থাকে। তো এর উপর কি ধরনের প্রশ্ন নেট বা সেটে দিতে পারে সেটা একটু দেখা যাক। কি প্রশ্ন এসছে একটু দেখো। Which of the following are the famous commentators on the Manusmriti? মানে আমি একটু আগে আলোচনা করলাম মনুস্মৃতির ওপর কে টিকা লেখেন, অপরাক, কুল্লুক, মেধাতিথি, বিজ্ঞানেশ্বর। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে বি অ্যান্ড সি, অর্থাৎ কুল্লুক এবং Medhatithi. Next question, who among the following Smritikaras has allow widow remarriage? অর্থাৎ বিধবা বিবাহ অনুমোদন করেছেন কোন স্মৃতিকার? গৌতম, পরাশর, নারদ, মনু। সঠিক উত্তর হচ্ছে পরাশর স্মৃতি। আরও একটি দেখো, প্রাচীন ভারতীয় আইনগত দলিল মনুস্মৃতি কোন ভাষায় রচিত হয়েছে? তামিল, হিন্দি, সংস্কৃত, বাংলা। সকলেই পারবে, সংস্কৃত ভাষাতে রচিত হয়েছে। ঠিক আছে। তো পরবর্তীকালে যখন ইংরেজরা ভারত শাসন করার জন্য ক্ষমতা দখল করেছিল, তারা বিভিন্ন ধরনের স্মৃতিশাস্ত্রগুলোকে ইংরেজি ভাষাতে অনুবাদ করে যাতে তারা ভারতকে ঠিকমতো শাসন করতে পারে এবং শোষণ করতে পারে। ঠিক আছে। তো এই ছিল আজকের বিষয়। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে, আর Enlight History চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।